আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান অতিথি জনাব Tanveer Ahmed Robin সাহেব এইমাত্র আমাদের দোয়া মাহফিলে উপস্থিত হয়েছেন। আমি আমাদের নেতাবৃন্দদের বিশেষভাবে অনুরোধ করব, আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের পিছনে সারিগুলিতে চলে যান। আমাদের বাম দিকে আছেন তারা আমাদের পিছনে প্রচুর জায়গা আছে, আপনারা দয়া করে আমাদের ওই স্থানগুলিতে চলে যান।
إلى المسجد الأقصى الذي باركنا.
কদমতলী থানাধীন আমাদের উনষাট নম্বর ওয়ার্ডের মোহাম্মদবাগ ইউনিট আয়োজিত মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তার সহধর্মিণী বাংলাদেশের প্রথম নির্বাচিত নারী প্রধানমন্ত্রী, BNP র চেয়ারপারসন দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনার আজকের মিলাদ মাহফিলে উপস্থিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র এলাকার শ্রদ্ধেয় মুরব্বিয়ান ইকরাম, আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদবাগের বিভিন্ন মসজিদের সম্মানিত খতিব এবং ইমাম সাহেবগণ, উপস্থিত বিভিন্ন পর্যায়ের BNP নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জীবনের বিভিন্ন বিষয়ে স্মৃতিচারণের মাধ্যমে তাকে স্মরণে রাখা, তাকে সম্মানে রাখা এবং আমাদের পরবর্তী প্রজন্মকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাথে, তার আদর্শের সাথে পরিচয় করে দেওয়ার এই অনুষ্ঠানের জন্য আমি আপনাদের কাছে ধন্যবাদ জানাই।
এখানে যারা মুরব্বীরা আছেন, আসলে দেশনেত্রী বেগম Khaleda Zia আমাদের এই অত্র অঞ্চলের জন্য কতটুকু করেছেন, কি করেছেন আমার থেকে অনেক বেশি জানেন। এই বৃহত্তর ঢাকা চার তথা শ্যামপুর, কদমতলী, ডেমরা, যাত্রাবাড়ি, উনিশশো একানব্বই সনের দিকে যদি তাকান, কৃষি জমি, মাছের ঘের ছাড়া আর কিছুই ছিল না এলাকায়। আমার স্পষ্ট মনে আছে, ছোটবেলায় আমাদের বাড়ির দুই তলায় দাঁড়ালে ছাদের উপরে গেলে আমরা কাঁচপুর ব্রিজ দেখতে পেতাম এবং ওই দূরে যে চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, সেখানে গাড়ি চলাচল একেবারেই স্পষ্টভাবেই দেখা যেত। উনিশশো একানব্বই সনের দেশনেত্রী বেগম Khaleda Zia মানুষের ভালোবাসায়, মানুষের আস্থায় যখন প্রথম নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হলেন, তখন তার হাত ধরেই যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ বুকে ধারণ করে এলাকার সন্তান হিসেবে রাজনীতি করেছেন, জনাব আলহাজ সালাউদ্দিন আহমেদ, উনিও এই এলাকা থেকে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছিলেন। আজকে আমি আপনাদের সন্তান হিসেবে আমি এলাকার যত দিকেই তাকাই, বিশেষ করে আসলে এটা আগে কোনোদিন চিন্তায় আসে নাই, কিন্তু প্রিয় নেত্রী ইন্তেকাল করার পরে আজকে যেই রাস্তা দিয়ে যাচ্ছি, যে এলাকাতেই যাচ্ছি, আনাচে কানাচে বেগম খালেদা জিয়ার হাতের ছোঁয়া দেখতে পাই। এই অত্র অঞ্চল উনিশশো একানব্বই সনের পর থেকে আমূল পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের মূল কারিগর ছিলেন বেগম Khaleda Zia. জনাব সালাউদ্দিন আহমেদ, উনি তিনশোটা আসনের এক একটি আসনের সংসদ সদস্য ছিলেন এবং উন্নয়ন কর্মকাণ্ডের ক্ষেত্রে বিভিন্ন সময় সরকার বরাদ্দ দিয়ে থাকে এবং দেখা যায় যে অনেক সময় কাজের ক্ষেত্রে এক এলাকার কাজ আরেক এলাকায় সংসদ সদস্যরা নিয়ে যায়, কিন্তু আমাদের এই অঞ্চলের বিষয়ে দেশনেত্রী বেগম Khaleda Zia একেবারেই ব্যতিক্রম ছিলেন, একেবারেই ব্যতিক্রম ছিলেন। কোনোদিন আমাদের এই এলাকার কোনো কাজ অন্য এলাকার কোনো এমপিরা আমাদের এই এলাকা থেকে ছিনিয়ে নিতে পারেনি। আমার বাবা জনাব সালাউদ্দিন আহমেদ তখন একেবারেই যুবক। এখানে যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা আছেন আপনারাও তখন অনেক পরিশ্রম করেছেন। আজকের যে অবস্থা আমাদের এই মোহাম্মদবাগ, এই পর্যায়ে আসার জন্য আপনাদের অনেক অবদান আছে।
অগণিত রাস্তাঘাট এখানে নির্মাণ করা হয়েছিল। যে আমি শুনেছি যে আইল দিয়ে হেঁটেছেন আপনারা, সেই আইল পরবর্তী সময়ে রাস্তা হয়ে গিয়েছে। এখানে পানির পাম্প স্থাপন থেকে শুরু করে গ্যাস লাইন, গ্যাসের সঞ্চালন লাইন এলাকার ভিতর দিয়ে আনার বিষয়ে, বিদ্যুৎ লাইন আনার বিষয়ে দেশনেত্রী বেগম Khaleda Zia সবসময় সাবেক সংসদ সদস্য জনাব সালাউদ্দিন আহমেদকে সহযোগিতা করেছেন। আমি আমার বাবার মুখে শুনেছি যে কোনো বিষয়ে উনি মন্ত্রণালয়ের মন্ত্রীদের পিছনে দৌড়ায়নি, এলাকার যে কোনো বিষয়ে প্রয়োজন হয়েছে সরাসরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অফিসে হাজির হয়েছেন। এবং জনাব সালাউদ্দিন সাহেবের এলাকার বিষয়ে যে কোনো আবদার, যে কোনো চাহিদা তাৎক্ষণিক সংশ্লিষ্ট বিষয়ের মন্ত্রণালয়ের মন্ত্রীদেরকে ফোন করে বলে দিতেন যে সালাউদ্দিন আসছেন, ওনার এলাকার কাজটা করে দিবেন, এবং ঠিকই ওই কাজ এখানে করে দিয়েছে। আমরা এই এলাকার মানুষ, আমরা যারা এখানে জন্মগ্রহণ করেছি, যারা বসবাস করছি, আমরা কোনোদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঋণ পরিশোধ করতে পারবো না। তাই আমরা আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারণে এলাকার যত উন্নয়ন হয়েছে আজকে আমাদের অনেক তরুণ যুবকরা জানে না। আমাদের মুরব্বীরা আস্তে আস্তে আমাদের থেকে অনেকেই চলে গেছেন, অনেকেই অসুস্থ। যারা এই এলাকাকে বিনির্মাণ করেছেন আজকে অনেক ইতিহাস তাদের সাথে সাথে চলে যাচ্ছে। তো এই ধরনের অনুষ্ঠান আমাদেরকে বেশি বেশি করতে হবে, কারণ বাংলাদেশ জুড়ে যত উন্নয়ন হয়েছে বেশিরভাগ উন্নয়ন BNP র আমলে হয়েছে, কিন্তু আমরা দেখি না এই বিষয় নিয়ে আলোচনা হয়। আজকে একটি প্রজন্ম তৈরি হয়েছে এবং একটি গোষ্ঠী তৈরি হয়েছে যারা বিভ্রান্তিমূলক কথাবার্তা বলে আমাদের পরের পরবর্তী প্রজন্মকে তারা বিভ্রান্ত করছে, সঠিক ইতিহাস মুছে ফেলা হচ্ছে। আমাদের এই অঞ্চলে অনেক উল্লেখযোগ্য উন্নয়ন হয়েছে বেগম খালেদা জিয়ার হাত ধরে। আমাদের যে বর্তমানে ডেমরা ব্রিজ, যেটা সুলতানা কামাল ব্রিজ বলেন, আমার স্পষ্ট মনে আছে দুই হাজার ছয়ের শেষের দিকে উনি নিজে এসে ওইখানে ওই ডেমরা ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। এবং এই ফান্ডটা, যে ফান্ডের কারণে এই ব্রিজটা নির্মাণ হয়েছিল, সেটা আমার বাবার মুখে শুনেছি যে কুয়েত থেকে এই ফান্ডটা দেয়া হয়েছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শ্রদ্ধার কারণে।
এবং এই ফান্ডটাই এই এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে যাওয়ার অনেক প্রচেষ্টা হয়েছে যে অন্য এলাকায় আরেকটি ব্রিজ দরকার, কিন্তু শুধুমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কারণে এই ব্রিজের যে ফান্ড এটা নিতে পারেনি। আমাদের এলাকায় শেষ পর্যন্ত এই ব্রিজটি নির্মাণ হয়েছে। আমাদের এই অত্র অঞ্চলে কোনো জেনারেল হাসপাতাল নাই, ডেমরা যাত্রাবাড়িতেও নাই, আমাদের শ্যামপুর কদমতলিতেও নাই। কিন্তু ঠিকই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে তার আশীর্বাদে সাবেক এমপি জনাব সালাউদ্দিন সাহেব এই যে মাতুয়াইল মা শিশু হাসপাতাল নির্মাণ করেছেন। আজকে সেটির সুফল সুফল আমাদের নারীরা, আমাদের মা বোনেরা তারা এই সুফল ভোগ করছেন। আমাদের এই অঞ্চলে জিয়া সরণি খাল আমরা সবাই জানি, উনিশশো একানব্বই সনে উনি নির্বাচিত হওয়ার পরে নিজে এসে এই জিয়া সরণি খাল খনন করেছিলেন এবং আজকে ওই খাল থাকার কারণে এবং খালের পাশে রাস্তা হওয়ার কারণে আমাদের এই অঞ্চলের মানুষ, এই অত্র অঞ্চলের মানুষ এই এলাকা দিয়ে হাঁটাচলা করে এবং সেখানে আপনি এখন গেলে দেখবেন অনেক ঘনবসতি এলাকায় উত্তীর্ণ হয়েছে। আমার অনেক সৌভাগ্য, আমি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, কারণ আমার ছোটবেলায় আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছি, আমাদের নিজের ঘরে দেখেছি এবং বারবার দেখেছি, এবং তার যে তখনকার যে মায়া মমতা, যদিও বয়স অনেক কম ছিল, কিন্তু এই স্মৃতি তো ভুলবার নয়, এই স্মৃতি তো ভোলা যায় না। তখন থেকেই তার যে স্পর্শ, তার ভালোবাসা, সেটা অনুভব করেছি। এবং পরবর্তী সময়ে এক এগারোর সময় যখন বিশেষ করে BNP কে, বিশেষ করে বেগম খালেদা জিয়াকে এবং জনাব Tarique Rahman কে রাজনীতি থেকে দূর করার যে চক্রান্ত হয়েছিল, ষড়যন্ত্র হয়েছিল, সবাইকে তারা জেলে ভরেছিল, আবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সান্নিধ্যে যাওয়ার আমাকে আল্লাহ পাক আবার সুযোগ করে দিয়েছিলেন। এবং ঠিক তখন থেকেই আমার রাজনীতির দরজা খুলে দেন বেগম Khaleda Zia এবং তার ভালোবাসায় আবারও তার নির্দেশনায় আমি তখন থেকেই জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে কাজ করা শুরু করি। প্রিয় এলাকাবাসী, আমাদের আজকে এলাকার যে অবস্থা, আমাদের এই শ্যামপুর কদমতলির আজকে যে দুরবস্থা, এই দুরবস্থা দূর করতে হলে দেশনেত্রী বেগম Khaleda Zia তার আদর্শকে বুকে ধারণ করে আমাদেরকে কাজ করতে হবে।
আমি অনেক ছোট মানুষ, আমি খুব এখানে আমার থেকে অনেক বুজুর্গরা আছেন, আমার থেকে অনেক জ্ঞানীগুণী, বেশি বেশি জ্ঞানীগুণী অনেক যোগ্য ব্যক্তিরা এখানে বসে আছে। বেগম খালেদা জিয়ার জীবন জীবনীর বিষয়ে আমি অনেক ক্ষুদ্র একজন মানুষ, তার মতো বড় মাপের একজন আল্লাহ পাকের তৈরি মানুষের জীবনী নিয়ে আলোচনা করার আমি মনে করি আমার সেই যোগ্যতা এখনো হয়নি। তবে আমরা আমি পাশে থেকে দেখেছি, আমার বাবার পাশে থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে যাওয়ার সুযোগ হয়েছে। আমি আমরা দেখেছি দেশের মানুষকে কিভাবে উনি ভালোবেসেছেন এবং আজকে উনি ওনার মৃত্যুবরণ করার পরে বাংলাদেশের মানুষ যে বাঁধ ভাঙা, যে ভালোবাসা, যে শ্রদ্ধা জাতির সামনে আমরা দেখেছি, সেটা তো কোনো হিসাবে মিলাতে পারবো না আমরা। আজকে কেন BNP র চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সকলেই তার জন্য দোয়া করছে, তার জন্য চোখের পানি ফেলছে, তার জানাজায় নিজের অর্থ দিয়ে নিজে কষ্ট করে গিয়ে এখানে উপস্থিত হয়েছে? এর কারণ তো একটাই, যে উনি দলের ঊর্ধ্বে উঠে দেশের মানুষ এবং দেশকে ভালোবেসেছেন এবং বিভিন্ন সময়ে উনি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। উনি বাংলাদেশের আপামর সাধারণ জনগণকে তার স্বজন হিসেবে আখ্যায়িত করেছেন। উনি বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের স্বার্থের জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য উনি ওনার পরিবারকে বিপদে ঠেলে দিয়েছেন। উনি কোনোদিন আপোষ করেননি। উনি চলে যেতে পারতেন, কিন্তু আমাদেরকে ফেলে উনি চলে যায়নি। তো আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শটা কি? উনি সর্বশেষ যে বক্তব্য রেখেছিলেন, যারা দেখেছেন আপনারা, উনি কি বলেছেন? যে প্রতিহিংসা প্রতিশোধ পরায়ণ রাজনীতি প্রয়োজন নাই বাংলাদেশে, এই বাংলাদেশকে নতুন করে বিনির্মাণ করতে হবে। তা আমি তার একজন কর্মী হিসেবে তার আদর্শ আমি বুকে ধারণ করি, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ বুকে ধারণ করি এবং আমি মনে করি যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarique Rahman, তার যে আদর্শ আছে, উনি যেইভাবে আমাদেরকে এই সতেরো বছর নেতৃত্ব দিয়েছেন এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে, আজকে উনি যেই নির্দেশনা দিচ্ছেন, জাতির সামনে যে বক্তব্য তুলে ধরছেন, যেইভাবে উনি আমাদের সামনে উদাহরণ তৈরি করছেন, আমি সেই আদর্শ ধারণ করে আমি এখানে আপনাদেরকে বলতে চাই যে আমিও প্রতিহিংসা প্রতিশোধ পরায়ণ রাজনীতি করতে চাই না। আমাদের এলাকাকে ঢেলে সাজাতে হবে। আমাদের এলাকায় অনেক সমস্যায় জর্জরিত। আমাদের এলাকার কোনো আইনের শাসন নাই। আমাদের এলাকার সমাজ শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে। আমাদের এলাকায় কোনো স্বাস্থ্যসেবার কেন্দ্র নাই। আমাদের এলাকায় কোনো খেটে খাওয়া মানুষের জন্য কমিউনিটি সেন্টার নাই। আমাদের এলাকার আমাদের সন্তানদের জন্য খেলাধুলার মাঠ নাই। আমাদের এলাকায় মাদক ব্যবসায়ীদের আস্তানা হয়ে গেছে। আমাদের এলাকায় আমাদের এলাকার ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার গুন্ডা বাহিনীর লালিত পালিত কিশোর গ্যাং আনাচে কানাচে দেখা যাচ্ছে। আমাদের এলাকায় এই মুহূর্তে তীব্র গ্যাস সংকট দেখা দিচ্ছে। আমাদের এলাকায় পর্যাপ্ত সুপেয় পানির ব্যবস্থা নাই। আমাদের এলাকার অনেক রাস্তাঘাট এখনো পাকা নেই। আমাদের এলাকার জলবদ্ধতা আমাদের ঘাড়ের উপর এক অভিশপ্ত অভিশাপ হিসেবে দাঁড়িয়ে আছে যুগের পর যুগ ধরে। বিশেষ করে বিগত বিশ বছর যাবৎ এলাকার কোনো উন্নয়নে এলাকার মানুষের জন্য তারা কাজ করেনি। আজকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমরা লড়াই করেছি। আমরা মানুষের ভোটাধিকার আদায়ের জন্য আমাদের জীবনের ঝুঁকি নিয়ে, আমাদের পরিবারকে ঝুঁকিতে ফেলে আমরা একত্রে এই দেশের মানুষ ফ্যাসিবা ফ্যাসিবাদের বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপনি কিভাবে টিকে ছিলেন। আসলে আমাকে আল্লাহ পাক টিকিয়ে রেখেছিলেন। পাশাপাশি আরেকটা কারণ আছে। কারণ যখনই আন্দোলন সংগ্রাম করে গ্রেফতার হয়েছি, আমার বাবাও গ্রেফতার হয়েছে, আবার ঠিক গ্রেফতার মুক্তি পেয়ে এলাকার মানুষ এলাকার মানুষ আমাদের পাশে দাঁড়িয়েছে। এবং আমি মনে করি আজকে আমরা এখনো টিকে আছি এলাকার মানুষের সহযোগিতা, এলাকার মানুষের ভালোবাসা। কারণ এলাকার মানুষের সহযোগিতা, ভালোবাসা, স্নেহ, যে মমতা আপনারা দেখিয়েছেন, এটা না থাকলে আমরা হয়তো এখানে টিকে থাকতে পারতাম না। তাই অনেক সমস্যা, এই সমস্যার সমাধানে আমাদের একত্রে কাজ করতে হবে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান একদিন কিছুদিন আগে লন্ডনে উনি শেষ যখন বক্তব্য রেখেছিলেন, উনি একটি কথা বলেছেন। আসলে আমরা এইভাবে ভাবি না, কিন্তু এই কথাটা শোনার পর আমাকে অনেক ভাবাচ্ছে। উনি বলেছেন যে BNP শুধু স্বপ্ন দেখে না, BNP স্বপ্নকে পরিকল্পনায় নিয়ে আসে এবং সেই পরিকল্পনা BNP বাস্তবায়ন করে। আপনারা যদি পিছনে তাকান, BNP যতবার রাষ্ট্র ক্ষমতায় ছিল, BNP পরিকল্পনা করেছে, BNP বাস্তবায়ন করেছে। ঠিক একইভাবে এখনো যেই পরিকল্পনা BNP নিয়েছে একত্রিশ দফা ঘোষণার মাধ্যমে, এই একত্রিশ দফা ইনশাআল্লাহ আমরা সকলে মিলে দেশের মানুষের জন্য, আমাদের দেশের জন্য আমরা বাস্তবায়ন করব রাত দিন পরিশ্রম করে, এবং এলাকাবাসীকে আপনাদেরকে সহযোগিতার জন্য আমরা আপনাদেরকে অনুরোধ করছি। সকলে মিলে যদি কাজ না করি এলাকার অনেক সমস্যার সমাধান হবে না। আমি ইতিমধ্যে অনেকবার আপনাদের এখানে এসেছি এবং আপনাদেরকে আমি বলেছি, আমি অঙ্গীকারবদ্ধ হয়েছি এলাকার বিভিন্ন বিষয় নিয়ে। আমি সবার আগে এলাকার সমাজের শাসন ব্যবস্থার উপরে জোর দিতে চাই, কারণ এই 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 বিষয়টি যদি শাসন ব্যবস্থা আমরা ঠিক করতে পারি, তাহলে অন্যান্য অনেক সমস্যা আপনারা টেবিলে বসেই সমাধান করতে পারবেন। আমরা এলাকার মানুষের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে চাই। আমরা ওই ফ্যাসিস্ট ফ্যাসিস্টদের মতো, ফ্যাসিবাদের মতো আমরা চাই না, আমি চাই না যে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এলাকার মানুষের উপরে খবরদারি করবে, তার একক সিদ্ধান্ত মানুষের উপরে চাপিয়ে দিবে। সেই রাষ্ট্র এখন আর নেই। আমাদেরকে যুগের সাথে পরিবর্তন হতে হবে। আমাদেরকে আমাদের যে পরের প্রজন্ম, আমাদের তরুণ তরুণীদের ভাবনা জানতে হবে, কারণ তারাই তো আমাদেরকে নেতৃত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাবে পরবর্তী সময়ে। দেখেন, আমাদের অনেক বৈষম্য সকল জায়গায়, শুধু যে চাকরির জায়গায় যে বৈষম্য হয় সেটা না, আমাদের সমাজের শাসন ব্যবস্থায় বিভিন্ন বৈষম্য আমি দেখতে পেয়েছি। যদিও আমি দেশের বাইরে বড় হয়েছি, কিন্তু আমার ঠিকানা তো এই বাংলাদেশ, আমি তো জন্মগ্রহণ করেছি এই দেশে। এবং আজকে আমি আমার মনোভাব, আমার যে চিন্তা, আমার চেতনা, আমার ধ্যান ধারণা, এটি তৈরি হয়েছে এই বিগত আঠারো বছরে যত কষ্ট, যত নির্যাতনের শিকার হয়েছি, এই কঠিন সময় আজকে আমাকে তৈরি করেছে এই সময়ের জন্য। প্রিয় এলাকাবাসী, আমরা সবাই মিলে একটি জায়গা তৈরি করি যেখানে আমাদের, বিশেষ করে আমাদের এলাকার শ্রদ্ধেয় মুরব্বীরা, আমাদের আলেম সমাজের প্রতিনিধিগণ, আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, এলাকার জ্ঞানী গুণী মানুষ যারা আছেন, এলাকার খেটে খাওয়া মানুষ যারা আছেন, এলাকার নারীরা, এলাকার তরুণ যুবকরা, আমাদের শিক্ষার্থীরা, এলাকার সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আসেন, আমরা সকলে মিলে একটি জায়গা তৈরি করি যেখানে মানুষ এলাকার বিভিন্ন সমস্যার বিষয়ে নির্ভয় নির্বিঘ্নে আলোচনা করতে পারবে। আলোচনার জায়গাটা তৈরি করে দিতে হবে আমাদেরকে, কারণ আলোচনাই যদি না হয় সমস্যার সমাধান কিভাবে হবে? এবং যদি নির্ভয় নির্বিঘ্নে মানুষ মতামত প্রদান করতে পারে, সেই সমাজের সমস্যা লুকিয়ে থাকার কোনো সুযোগ নাই।
এবং আলোচনার মাধ্যমে যদি এলাকার সমস্যা চিহ্নিত হয়, সেই চিহ্নিত সমস্যাগুলি আপনারাই দশে মিলে সিদ্ধান্ত দিবেন কিভাবে বাস্তবায়ন হবে। এবং আমরা যারা রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছে, আমরা রাত দিন পরিশ্রম করব আপনাদের পাশে থেকে এলাকার সমস্যা স্থায়ীভাবে সমাধান করার জন্য। আমি আপনাদের সহযোগিতা চাই। আজকে যদি আমরা দেখি বর্তমান রাজনীতিতে, বিশেষ করে পাঁচই অগস্টের পর থেকে আমাদের পবিত্র ধর্ম ইসলামকে নিয়ে অপরাজনীতি শুরু হয়েছে। কয়েকটি দল আছে তারা আমাদের পবিত্র ইসলাম ধর্মকে নিয়ে ব্যবসা শুরু করেছে। BNP কখনো ইসলাম ধর্মকে ব্যবসা হিসেবে ব্যবহার করেনি। বেগম Khaleda Zia, দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারা কোনোদিন ইসলাম বিরোধী আইন বাংলাদেশে হতে দেয়নি। এবং আমাদের ধর্মকে প্রচার করার জন্য যতটুকু সহযোগিতা তাদের সাধ্যের ভিতরে ছিল তার থেকে বেশি তারা চেষ্টা করেছে। এবং আলেম সমাজদের প্রতিনিধি এখানে উপস্থিত আছেন, তারাই বলেছেন যে দেশনেত্রী বেগম Khaleda Zia কিভাবে আমাদের, বিশেষ করে আমাদের আলেম সমাজের সম্মানিত আমাদের যারা বুজুর্গ, যারা আমাদেরকে দিনের শিক্ষা দিয়ে থাকেন, তাদের সাথে BNP র বা BNP র চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সম্পর্কটা কিভাবে কতদূর ছিল। কিন্তু আজকে আরেকটি গোষ্ঠী ইসলাম ধর্মকে ব্যবহার করে তারা ভোট চাচ্ছে। তারা বলে এই উমুক প্রতীকে ভোট দিলে নাকি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবে, নাউজুবিল্লাহ। তারা বলে কবরে গেলে নাকি কোন পাল্লার কথা জিজ্ঞেস করবে। আপনারা সকলেই শুনেছেন এই বক্তব্য সোশ্যাল মিডিয়াতে। আমরা ধর্মকে নিয়ে রাজনীতি করতে চাই না। আমরা ধর্মকে, আমাদের ইসলাম ধর্মকে আমরা বুকে ধারণ করি। আমরা জানি, আমরা মানি, আমরা পালন করি এবং আমাদের ধর্মকে প্রচার করার জন্য যতটুকু আমাদের করা দরকার আমাদের জান জীবন দিয়ে আমরা করব। কোনোদিন ভোটের জন্য আমাদের ইসলাম ধর্মকে আমরা বিক্রি করব না। প্রিয় এলাকাবাসী, আমি আমি আপনাদের সহযোগিতা চাই। আসলে আমি যেটা চাই যে এলাকার সকল শ্রেণী পেশার মানুষকে সব কিছুতে সম্পৃক্ত করতে। এখানে আমাদেরকে একত্রিত হতে হবে, কারণ এত সমস্যায় জর্জরিত আমাদের এলাকা, কোনোভাবেই এককভাবে সকল সমস্যার সমাধান কেউই দিতে পারবে না। কিন্তু সকলে মিলে যদি এক জায়গায় আসি, সেখানে কারো সাধ্য নাই আমাদের এই সমস্যার সমাধানে বাধাগ্রস্ত করার।
তাই আমি মনে করি যে এই সমাজকে যারা প্রথম থেকেই বিনির্মাণ করেছিল তারা অনেকে এখনো জীবিত আছে, তারা সুস্থ আছে আলহামদুলিল্লাহ। তাদেরকে সামনে রেখে, তাদেরকে সাথে নিয়ে, তাদের পরামর্শ নিয়ে আমরা কাজ করতে চাই। আজকে আমার বাবা আজকে অনেক দিন ধরে অসুস্থ, এবং তার অসুস্থ হওয়ার কারণ এই দুই হাজার তেইশ সনের যে উনি জেলে ছিলেন, তাকে কিভাবে মানসিক নির্যাতন করা হয়েছে আল্লাহ পাক ছাড়া অন্য কেউই জানেন না। আমি আমার বাবা একসাথে জেলে ছিলাম, পাশাপাশি বিল্ডিংয়ে ছিলাম, একজনকে আরেকজনের সাথে দেখা করতে দেয়নি। কোর্টে গিয়েছি একই মামলায় হাজিরা দিতে, যখন শুনেছে আমি কোর্টের ভিতরে ঢুকছি, তাকে আরেকটা আরেক সিঁড়ি দিয়ে বের করে নিয়ে এসে আসা হয়েছে। সেখানে তার নিউমোনিয়া হয়ে গিয়েছিল এবং তাকে কোনো প্রকার কোনো চিকিৎসা দেয়া হয়নি। মৃত্যুর মুখ থেকে আল্লাহ পাক তাকে ফিরিয়ে দিয়েছেন। আমি তখন জেলে ছিলাম, আপনারা সকলেই জানেন, তাকে পিজি হাসপাতালে হঠাৎ করে একদিন রাতে ভর্তি করা হয়েছিল। অলমোস্ট মৃত্যুর মুখে থেকে আল্লাহ পাক তাকে মাফ করে দিয়েছেন, তাকে তার হায়াত বৃদ্ধি করেছেন। আমরা কোনোদিনই আমাদের এলাকার মানুষকে ছেড়ে যাইনি, আমরা কোনোদিন এলাকার মানুষকে আমিও ছেড়ে যাব না। আমি আপনাদের সন্তান, এলাকায় জন্মগ্রহণ করেছি, এলাকায় মৃত্যুবরণ করবো, এই দোয়া করি। আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সততা নিষ্ঠার সাথে এলাকার মানুষের উপকারে আসি, অপকারে যাতে না আসি। আমি যখন আমাদের আমার বাবার সহকর্মীদেরকে দেখি, আমি আমার বাবার ছোঁয়া খুঁজে পাই তাদের মাঝে। এখনো তারা আমার পাশে দাঁড়িয়েছে এবং আমি মনে করি যে এই মুরব্বীরা যদি আমার পাশে থাকে, ইনশাল্লাহ এলাকার অনেক কাজ আমি করতে পারবো। তাই আমি আপনাদের কাছে আবারও আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের মনে যদি কোনো প্রতিশোধ হিংসা থাকে কারোর প্রতি, সেগুলি আমাদেরকে ভুলে যেতে হবে। এলাকার স্বার্থে, এলাকার জনগণের স্বার্থে, আগামী প্রজন্মের স্বার্থে, আমাদের দিনের স্বার্থে আমরা একত্রে কাজ করব।
إلى المسجد الأقصى الذي باركنا.
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا বান্দা মাওলায়ে কারীম একত্রিত হয়ে মাবুদ গো আয় আল্লাহ, তোমার কালামে পাক থেকে আমরা তেলাওয়াত করেছি গো মাওলা। এর মধ্যে যারা অসুস্থ তাদেরকে তুমি সুস্থতা দান করো মাওলা। আয় আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই অসুস্থ মাওলা, তুমি সুস্থতার ফয়সালা করে দাও মাওলা। আয় আল্লাহ, তাকে পরিপূর্ণ সুস্থতা দান করো মাওলা। রব্বুল আলামিন, আয় পরওয়ারদিগার মাওলা কারীম, আল্লাহ, তিনি যেমন এলাকার জন্য অনেক কল্যাণকর কাজ করেছেন, এলাকার সেবা করেছেন। রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি বলা লাগে বলবো, আমরা একবার গেছিলাম অনেক আগে, তখন ইয়া ভবনে।
চাপেন ওদিকে।
জাফর ভাই কই?
আগে।